আজকে রান্নাবান্না করতে অনেক বেশি লেট হয়ে গেছে, যে কারণে তরকারিটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি আর এদিক দিয়ে বুট বাছতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বেশিরভাগ ভিডিও আমি রান্নাবান্না নিয়েই করি, কেননা এখন বাসায় থাকা হয়, যে কারণে ভালোই লাগে রান্নাবান্নার ভিডিও করতে সেজন্য। আর গ্রামের বাড়িতে রান্নাবান্নার কাজটাই বেশি ইম্পর্টেন্ট থাকে। তো বিকালের দিকে একদমই সময় পাওয়া যায় না রান্নাবান্না করতে করতে, যে কারণে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি তরকারিটা। এটা কিন্তু হাঁসের মাংস, আর রাইস কুকারে মাংস জাতীয় রান্না করলে ভালোই লাগে খেতে, কেননা রান্নাটা আস্তে আস্তে হলেও অনেক সুন্দরভাবে সিদ্ধ হয় আর খেতে অনেক ভালো লাগে। তো এদিক দিয়ে আমার বুটটাও একদম রেডি হয়ে গেছে, বুট ভেজে নিয়েছি। এরপর টাকি মাছ ভেজে নিব, কারণ আজকে আমি টাকি মাছের ভর্তা বানাবো। ওই দিক দিয়ে টাকি মাছ ভাজতে ভাজতে এদিক দিয়ে দেখছিলাম যে তরকারি কতটুকু হয়েছে। তরকারি মাত্র কষানো হয়েছে, এখন আরেকটু ঝোল দিয়ে নিব মাংসগুলো আরেকটু সুন্দরভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো যাই হোক, এখন আমি টাকি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব। টাকি মাছ ভাজতে ভাজতে আমার ইফতার চলে আসছে বাজার থেকে। তো আমি আরেক ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি যে আমি বেগুনি একদমই বাড়িতে বানাই না, মানে ভাজা পোড়া কিছুই বানাই না, এগুলো বাজার থেকে নিয়ে আসে, শুধুমাত্র বুটটাই আমি বাড়িতে বানাই। তো ভর্তার জন্য কাঁচামরিচ ভেজে নিব, প্লাস সাথে ভেজে নিব হচ্ছে পেঁয়াজ, যা কিছু লাগে আর কি, সব কিছু একসাথে ভেজে নিব। তো ভর্তার জন্য সব কিছু রেডি। আমি একটু পর ভর্তাটা বানাবো, কেননা এখন এগুলো অনেক গরম, আমি একদম এগুলোকে এখন কচলাতে পারবো না। তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে মাছ ভেজে নিব আমি। মাছগুলোকে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে সব কিছু দিয়ে প্রসেসিং করে নিয়েছি ভাজার জন্য। এখন শুধুমাত্র ভাজবো তেলে। একটা সময় ছিল যে যখন বাবার বাড়িতে ছিলাম তখন রান্নাটাকে অনেক বড় বোঝা মনে হতো, একদমই করতে ভালো লাগতো না। কিন্তু শ্বশুর বাড়িতে আসার পর থেকে রান্নাটাই আমাদের হচ্ছে পেশা। এটা সব মেয়েদেরকেই, মানে সব মেয়েদেরকে বিয়ের পর রান্নাটাকে পেশা হিসেবে বেছে নিতে হয়, যেটা আমাদের মায়েরা করেছে, আমরা করছি, আমাদের মেয়েরা করবে, এটাই স্বাভাবিক। মানে এইভাবেই প্রক্রিয়াধীন চলতেই থাকবে। তো কথা বলতে বলতে এদিক দিয়ে আমার মাছ ভাজা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাকি যে রান্নাটা আছে সেটা করে নিব। তো আমি শিম আর আলু দিয়ে চিংড়ি মাছের শুটকি রান্না করব। এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের নাকি অনেক পছন্দের, তিনি এই রান্নাটা অনেক বেশি পছন্দ করেন। এভাবে চিংড়ি মাছের শুটকি রান্না করলে ওনার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এভাবেই আমি রান্না করতেছি।
আর আমার রান্না বান্নার পাতিলকে অবশ্যই ইগনোর করবেন, কেননা আমি কড়াই পাতিল যেগুলো সবসময় ইউজ করি এগুলোতেই রান্না করি, কারণ আমি সবসময় ভিডিও বানাবো। এখন আলাদা করে যদি আমি পাতিল ইউজ করি তাহলে এগুলোর সাথে সাথে আমার নতুনগুলোও পুরাতন হয়ে যাবে, যে কারণে আমি শোকেস থেকে একদমই নামাই না। তো এদিক দিয়ে আমার তরকারি হতে থাকুক, আর অপর দিক দিয়ে আমি আমার ইফতারটাকে রেডি করে ফেলি, না হলে অনেকটা লেট হয়ে যাবে। ইফতারেরও আর মাত্র কয়েকদিন আছে, এরপর থেকে আর ইফতার করা হবে না। আসলে এই জিনিসগুলোকে আমি অনেক বেশি মিস করি। রোজা চলে গেলে আমার অনেক কষ্ট লাগে। এটা শুধু আমারই না, প্রত্যেকটা মুসলমানই রোজা চলে যাওয়ার আগ মুহূর্তে অনেক বেশি কষ্ট লাগে, কেননা অনেক বেশি মিস করব রোজাটাকে। আর রোজা হচ্ছে রহমতের মাস, এই মাসে অনেক বেশি রহমত থাকে আর অনেক বেশি ভালোও লাগে। বারবার শুধু এটাই মনে হয়, জানি না সামনের বছর রোজাটা পাবো কিনা, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো হালকা একটু লবণ নিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নিলাম ইফতারের বুটগুলোকে। তো ইফতারের বুট রেডি করে নিলাম। এদিক দিয়ে আমার তরকারিও হয়ে গেছে, আর মাছের ভর্তাটাকেও আমি বানিয়ে নিব। আর মাত্র কিছুক্ষণ সময় আছে, মনে হয় 5 মিনিটের মতো সময় আছে। আর ভর্তাটা বানাতে বেশিক্ষণ সময় লাগবে না। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, subscribe করে যাবেন। তো এই পর্যন্তই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।